রাজ্যের বাজেটের আগেই খুশির খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফেব্রুয়ারি মাসেই বাড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। পাশাপাশি পুরুষদের জন্য রয়েছে একটি দারুণ সুখবর। তো বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মমতা সরকার ক্ষমতায় আসার পর থেকে একের পর এক সমাজ সেবামূলক প্রকল্প চালু করেছে। এই সকল প্রকল্পের দ্বারা উপকৃত হয়েছেন সমাজের সকল স্তরের মানুষ, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য দারুণ দারুণ প্রকল্প কিন্তু ঘোষণা করা হয়েছে। পাশাপাশি দেখুন, এখানে পরিষ্কারভাবে বলে দিয়েছে, মমতা সরকারের নানান প্রকল্পের মধ্যে বেশি জনপ্রিয় হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে চালু হয়েছে এই সকল প্রকল্প। এই প্রকল্পে সাধারণ জনজাতির মহিলারা এখন 1000 টাকা এবং তপশিলি জাতির মহিলারা 1200 টাকা পেয়ে থাকেন। এবার এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকাই কিন্তু বাড়বে, এমনটাই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে স্বয়ং ঘোষণা করা হয়েছে। দেখুন কি ঘোষণা করা হয়েছে এখানে, 2026 সালের ভোটের আগে ফেব্রুয়ারি থেকেই বাড়বে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। শোনা যাচ্ছে 500 টাকা করে ভাতা বাড়তে পারে। অর্থাৎ সাধারণ মানুষরা এবার পাবে, দেখতে পাচ্ছেন, 1500 টাকা এবং তপশিলি জাতি উপজাতির যারা মহিলা রয়েছেন তারা কিন্তু 2000 টাকা করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা প্রতি মাসে পাবেন। তবে এখনও নিশ্চিত খবর মেলেনি, অর্থাৎ ভাতা বাড়ছে এটা কিন্তু নিশ্চিত। তবে খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন সে কথা যে ভাতা বাড়ানো হবে, কিন্তু কবে থেকে আপনারা এই বেশি পরিমাণে টাকা পাবেন সে নিয়ে কিন্তু এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে সেই যে তারিখ, অর্থাৎ কোন মাস থেকে আপনারা পাবেন সেটা কিন্তু বলা হয়নি। তবে অবশ্যই ভাতা কিন্তু বাড়বে। অন্যদিকে আপনার বয়স যদি 25 থেকে 60 বছরের মধ্যে হয় তাহলে আপনারা এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন। রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার কর্মসূচি। এই দুয়ারে সরকার থেকেই আপনারা রাজ্যের সমস্ত প্রকল্পের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। সবথেকে ইন্টারেস্টিং একটি আপডেট রয়েছে, সেটি হলো যে কন্যাশ্রী এবং লক্ষ্মীর ভাণ্ডারের মতোই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আরেকটি জনকল্যাণমূলক প্রকল্প হলো কর্মশ্রী প্রকল্প।
এই প্রকল্পের আওতায় রয়েছেন জব কার্ড হোল্ডাররা, অর্থাৎ যাদের জব কার্ড রয়েছে তারা কিন্তু কর্মশ্রী প্রকল্পের আওতায় রয়েছেন। এবার থেকে তাদেরকে নিয়োগ করা হবে বাংলার বাড়ি তৈরির কাজে, আর তাতেই কাজ পাবেন রাজ্যের প্রায় 1.5 লক্ষ শ্রমিক। তো বুঝতে পারছেন, যাদের জব কার্ড হোল্ডার রয়েছে তারা এবার বাংলার বাড়ি তৈরির কাজে আপনারা কিন্তু আপনাদেরকে নিয়োগ করা হবে। আপনারা রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু এই প্রকল্পের জন্য, অর্থাৎ কর্মশ্রী প্রকল্পের কাজ করার জন্য আপনারা কিন্তু ব্যাংকে টাকাও পাবেন। তো বুঝতে পারছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই দুটি উদ্যোগ আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। এছাড়াও আরও কী কী সুবিধা আপনাদের চাই অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন না দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।